গরম,
গরম গরম,
রাস্তার ধারে চা খাচ্ছ? হ্যাঁ,
বেশি গরম থাকে আবার পরে আবার ঠিক আছে।
চাটা দেখাও, এইভাবে দেখাইবে। এই যে চা খাচ্ছে, এই যে
কত করে নিল না? কাপড় ধুলাম
এই যে 31st-এর কি ছাদে ছাদে মিউজিক হচ্ছে।
রাত্রে, কাপড় ধুয়ে শুকাইতে দিচ্ছি।
ওই যে সামনের বাসা মিউজিক, ছাদের উপর মিউজিক।
মেশিনে কাপড়গুলো অনেকক্ষণ ধরে পড়ে আছে, মানে দেওয়া হচ্ছে না, এটা ওটা করতেছি, দেওয়াই হচ্ছে না, মেলে দিই।
আর দেখেন 31st, হ্যাঁ
আর এদিকে চলতেছে, প্রত্যেকটা ছাদে ছাদে চলতেছে
এই যে আমাদের সামনের বাসার ছাদে।
পার্টি। এরকম পরিবেশ একটু পরেই তো হবে, আরো বেশি সব।
আরো বেশি হবে। ওকে,
হ্যাঁ,
এখনকার মতো এই পর্যন্ত।
কি অবস্থা?
খাওয়া হচ্ছে, জমিয়ে খাওয়া হচ্ছে হাড়।
খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
এই দেখো
মাংস রান্না করলাম, দেখালাম আপনাদেরকে। নলহলি, এটাকে আমরা বলি নলহলি, আপনারা কি বলেন জানি না।
নলহলি, নলের মতো দেখতে যে নলহলি,
নলহলি না? হুম,
বুঝছেন? আর এটা হাড়গুলো এগুলা খাইতে বেশি মজা, এগুলো বেশি পছন্দ লাগে মাংস হচ্ছে। মাংসটা সব ও খায়।
হ্যাঁ, দেখলেই তো বোঝা যায়।
হুম
সংসারের সব খাবার আমিই খাই,
হুম
মানুষ দেখলেই তো বলবে, আর বলার কি আছে, তাই না?
না, আমি তবে হাড় টাইপের জিনিসটা বেশি পছন্দ করি, মাংস বেশি খাই।
হুম
অলরেডি 3-4টা মাংস খেয়ে ফেললাম।
হুম।
আর মাংসটা এত ভালো ছিল, গলে গেছে। গোলা মাংসগুলো বেশি খেতে হচ্ছে।
রান্নাটা কেমন হয়েছে?
রান্না তো চামড় রান্না হয়েছে, আর এত বেশি সিদ্ধ হয়েছে, মাংস গলে যাচ্ছে, গলে একেবারে এত ছোট ছোট হয়েছে, ছোট্ট, খুবই টেস্টি মাংস। দেখ আজকে আমার বউ স্বীকার করছে যে মাংসটা আজকে খুব ভালো কিনছি আমি।
অনেকদিন পর আজকে ভালো কিনছো, মানে আঁশটা পাতলা, ওই যে বড় বড় আঁশ না, আমি ওই জন্য আজকে কাটছি মাংসগুলো, ছোট রাখিনি।
কিন্তু ওই যে সে মনে করছে যে একটু কাটছে, মানে মোটা ভালো মনে করে করেনি, কাটছে, কাটে এখন বিপদে পড়ে গেছে, সব গলে গেছে মাংস।
হ্যাঁ,
এরকমই হয়।
না, পেশায় রান্না করি যে আবার, তারপরে তো হয় না, এর আগে হয়নি।
কিন্তু আগে তো আগের মাংসগুলো সহজে সিদ্ধ হতো না, ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়াটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মাংস কে কে পছন্দ করেন? মাংস আবার আমার মনে হয় 90%।
হ্যাঁ, এখনকার দিনে বেশিরভাগ বাচ্চারা তো মাংস ছাড়া মাছ খাইতেই চায় না আবার। ঠিক আছে, পরে আবার কথা হবে।
ওকে।
রাত 12টা বাজে গেছে, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর পড়ে গেল। আর এখন 2025 সাল, নতুন বছরে তো সব দিকে তো আতশবাজি আতশবাজি। আর আমি করতেছি কিচেনে কেবল, মানে এই যে থালি বাসন ধুচ্ছি। এই যে দেখুন কি আতশবাজি চারদিকে, মনে হচ্ছে কি যুদ্ধ শুরু হয়ে গেছে এক চারদিকে। প্রত্যেকটা ছাদে ছাদে লোক, আর খালি লোকে লোকারণ্য। দেখুন কি অবস্থা চারদিকে চলতেছে, কি অবস্থা চলছে, শব্দ আর লোকে লোকারণ্য, এই অবস্থা আমাদের চলতেছে। কি বলবো বুঝতে পারবেন না এদিক থেকে। তো আপনাদেরকে দেখাচ্ছি কি রকম একটা অবস্থা চলতেছে চারপাশে। মনে হচ্ছে কি অবস্থা, এরকম শব্দে থাকা যায়। তখন থেকে মানে এটা সন্ধ্যা থেকে শুরু হয়েছে, আর এখন যেন মনে হচ্ছে চলতেই আছে চলতেই আছে, এমন একটা অবস্থা। তো খারাপ অবস্থা, আমার একটা ভয় ধরে যাচ্ছে। রান্নাঘরে আমি গেছি থালি বাসন ধুতে, এমন মানে মনে হচ্ছে কি যে জানলার মধ্যে এসে পড়তেছে করতেছে জানো। আর এখনো শেষ হচ্ছে না, এখন বাজতেছে 12:15 বাজে গেছে, তবু মানুষের মনে হচ্ছে যে শেষই হয় না। Happy new year, happy new year. এই নাটকটা হচ্ছে এখন। ও, তা আমাদের হ্যাপি নিউ ইয়ার প্রথম নতুন বছর তো শুরু হয়ে গেল। আর কি, যাদের জীবনে সুখ আছে, শান্তি আছে, মনে আনন্দ আছে, তাদের জন্য এগুলো, আমাদের জন্য নয়।
জিনিস ছিল না, ওখান থেকে আসছে আর আমি সাথেই পাঠাইছি আবার জিনিস কিনতে। নতুন বছরে কেনা শুরু হয়ে গেল আমাদের, তাই না?
আমলকি, ওই তখন বিট কিনছিলাম, ওই টাকা দিয়ে ওটা তিনটে আমগুলি হয়েছে।
আমলকি তিনটে কিনছে। হ্যাঁ, নতুন বছরে তিনটা আমলকি পেলাম, প্রাপ্তি। আর কি দেখিও, ডিম, মুড়ি, মুড়ি পাইলাম। আর কি পাইলাম? আর কি হাতে কি আরেকটা
কিচ্ছু নাই, আর কি খালি কি আছে আর আমি।
আর কি ডিম, ডিম আনছে, দাও ডিম। নতুন বছরে জিনিস কিনাতে চাইনি, তবু কিনা হয়েই গেল। আর নিয়ে আসছে বিট, আবার এটা আছে বিট। তিনটা আমলকি কি ইয়ে দিতে পারিনি এই জন্য।
তিনটে আমলকি দুইটা আমি তিনটা আমলকি।
তো ফুলকপির এই ডাঁটাগুলো তরকারি কে কে খেতে পছন্দ করেন? তো এই তরকারিটা হলো এইভাবে রান্না করলে বেশি ভালো হয়, যেটা আজকে করতেছি স্পেশাল। এমনি সময় বেশিরভাগ ফেলেই দেওয়া হয়, তো আজকে করতেছি মূলা, এটা থাকবে ফুলকপির ডাঁটাটা, আর বেগুন থাকবে, থাকবে হলো টমেটো, টমেটো থাকবে, আর আলু দিলে সবচেয়ে ভালো হয় তার সঙ্গে। তো ওটাই হলো এখানে এই যে কাটতেছি, অনেকগুলো একসঙ্গে জমা করছিলাম, ওগুলা দিয়ে এখন রান্না করতেছি। আর রান্নাটা এই যে এখানে বসাই দিছি, এই যে এখানে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজতে দিচ্ছি। কিছুই নাই রান্নাটা করতে, শুধু পাঁচফোড়ন পেঁয়াজ মরিচ দিয়ে আর রসুন দিয়ে রান্নাটা করব। আর এটার মধ্যে চিংড়ি মাছ দিলে ভালো হয়, চিংড়ি মাছ দিলে ভালো হতো, চিংড়ি মাছ ছাড়াও এটা কিন্তু খুবই ভালো লাগে। তো তখন দেখালাম না আপনাদেরকে ফুলকপির ডাঁটা টাটা সব কিছু মূলা বেগুন দিয়ে রান্না করার কথা দেখালাম, টমেটো দিয়ে। তো সেই তরকারিটাই রান্না করা হয়ে গেছে, এই যে দেখুন। আর এটা কিন্তু ডিম ভাজি, আর এই তরকারিটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে সবচেয়ে। এই হলো মাগুর মাছ দিয়ে বেগুন দিয়ে টমেটো একটা তরকারি রান্না করলাম। আজকেও আমাদের একই অবস্থা, কোনো রকম মানে রান্না করতেছি। এই যে দেখুন কি অবস্থা, আমার গ্যাস নাই, এই জন্য গ্যাসের উপরের এটা উঠাই দিয়ে এখানে ইয়ে দিয়ে রান্না করতেছি। দেখুন নামমাত্র গ্যাস। আর এটার মধ্যে বথুয়া যে শাকটা নিয়ে আসে সেটা শিম দিয়ে রান্না করতেছি। পানি শুকাচ্ছে না, প্রেশার কুকারে দিচ্ছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য।
আর কি, এটাই এই আজকে রান্নাবান্না হলো এখন আপাতত। এখন খাওয়া দাওয়া করবো। মানে রান্না যে হয়েছে এটাই বড় কথা, মানে এটাই শুক্র আলহামদুলিল্লাহ। ভাতটাও হচ্ছিল না, কিছুতেই ভাতটাও হচ্ছিল না। যে কীভাবে রান্না করলাম, উপরের এটা তুলে দিছি, যে উপরের এটা তুলে দিয়ে দুইটারে তুলে দিছি। আলাদা স্ট্যান্ডগুলো হয় না, সেগুলো দিয়ে তার তাপটা বেশি পায়, ওই কাজটাই করলাম। এখানে শাকের আজকে ঝোলটা রাখতেই হবে, কিছু করার নেই, ঝোলটা না থাকলে ভালো হতো। আমি করতে চাইছিলাম ভর্তা, ভর্তা আজকে আর হবে না। শাক আর এখানে হলো মাগুর মাছ, সবই এক জায়গায় দিয়ে দিচ্ছি। কে কেমন করে খায় জানি না, কিন্তু আমরা এরকম করেই আর কি খাই সাধারণত মাগুর মাছ। তো এই হলো শাক আর হলো মাগুর মাছের তরকারি দিয়ে আমি খাওয়া দাওয়া করবো।
খাইতে বেশি মজা, আমি এটা বেশি পছন্দ করি মাংসের চেয়ে। মাংসটা সব ও খায়।
হ্যাঁ, দেখলেই তো বোঝা যায়,
হুম
সংসারে সব খাবার আমিই খাই,
হুম
মানুষ দেখলেই তো বলবে, আর বলার কি আছে, তাই না?
না, আমি তবে হাড় টাইপের জিনিসটা বেশি পছন্দ করি, মাংস বেশি খাই।
হুম
অলরেডি 3-4টা মাংস খেয়ে ফেললাম।
হুম।
আর মাংসটা এত ভালো ছিল, গলে গেছে। গলা মাংসগুলো বেশি খেতে হচ্ছে।
রান্নাটা কেমন হয়েছে?
রান্না তো চামড় রান্না হয়েছে, আর এত বেশি সিদ্ধ হয়েছে, মাংস গলে যাচ্ছে। গলে একেবারে এত ছোট ছোট হয়ে গেছে, ছোট্ট, খুবই টেস্টি মাংস। দেখ আজকে আমার বউ স্বীকার করছে যে মাংস আজকে খুব ভালো কিনছি আমি।
অনেকদিন পর আজকে ভালো কিনছো, মানে আঁশটা পাতলা, ওই যে বড় বড় আঁশ না, আমি ওই জন্য আজকে কাটছি মাংসগুলো, ছোট রাখিনি।
কিন্তু ওই যে সে মনে করছে যে একটু কাটছে, মানে মোটা ভালো মনে করেনি, কাটছে, কাটে এখন বিপদে পড়ে গেছে, সব গইলা গেছে মাংস।
হ্যাঁ,
এরকমই হয়।
না পেশায় রান্না করি যে আবার, তারপরেও তো হয় না, এর আগে হয়নি।
কিন্তু আগে তো আগের মাংসগুলো সহজে সিদ্ধ হতো না, ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়াটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হুম।
আর মাংস কে কে পছন্দ করেন? মাংস আবার আমার মনে হয় 90%।
হ্যাঁ, এখনকার দিনে বেশিরভাগ বাচ্চারা তো মাংস ছাড়া মাছ খাইতেই চায় না আবার। ঠিক আছে, পরে আবার কথা হবে।
ওকে।